এত সুখের চিন্তা করছো? একবার বাবা, এই যে আমরা নিরন্তর সুখের পেছনে ছুটছি, যেখানে সুখ আছে আমরা পাগলের মতো ছুটে যাই। এই ভাগবত ধামে বসে বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আমি সত্যি সুখে আছি? কি বাবা, বলতে পারবেন কেউ? কষ্ট যন্ত্রণা তুষের আগুনের মতো দাউ দাউ করে জ্বলছে, আমরা কেউ সুখে না। আমরা ভবের নাট্যশালায় শুধুমাত্র সুখে থাকা, ভালো থাকার অভিনয় করছি মাত্র। আমরা কেউ দুঃখকে বরণ করতে চাই না। দুঃখকে একমাত্র তারাই বরণ করে যারা তাদের স্বরূপের কথাটা জানতে পেরেছে। জেনেছে না? রূপ গোস্বামী পাদ, সনাতন গোস্বামী, নরোত্তম ঠাকুর, রঘুনাথ দাস গোস্বামী। সনাতন গোস্বামী তৎকালীন সময়ে যিনি সমস্ত বাংলার প্রধানমন্ত্রী ছিলেন, নবাব হোসেন শাহ দরবারে যিনি প্রধানমন্ত্রিত্ব করতেন, সবকিছু বিসর্জন দিয়েছিল যেদিন তার অন্তরে এই তিনটি প্রশ্ন জেগেছিল, কে আমি, কেন আমার এই যারে তাপত্রয়, ইহ নাহি জানি জীবের কইছে হিত। সমস্ত রাজ ঐশ্বর্যকে জলাঞ্জলি দিয়ে কাঁধে একটা ছেঁড়া কম্বল নিয়ে ছুটতে ছুটতে গিয়েছিল মহাপ্রভুর শ্রীচরণ। আর আমার মহাপ্রভু তখন কাশীতে প্রকাশানন্দ সরস্বতীর গৃহে অবস্থান করছে। যখনই সনাতন গৃহ দ্বারে এসে দাঁড়িয়েছে, আমার মহাপ্রভু ভেতর থেকে বদনটা ফিরিয়ে বললেন, এসেছো সনাতন? সনাতন তুমি এসেছো, এতদিন পরে তোমার আসবার মতো সময় হলো। আর এলেই যদি সবকিছু ফেলে, ওই কম্বলের উপরে মায়াটা তোমার এখনো গেল না। কম্বলটা ভিখারিকে দান করে মহাপ্রভুর চরণে আছাড় খেয়ে বললেন, প্রভু দয়াময়, কে আমি, কেন আমার এ যারে তাপত্রয়, ইহ নাহি জানি জীবের কইছে হিত হয়। মহাপ্রভু ডেকে বললেন, সনাতন, জীবের স্বরূপ নিত্য কৃষ্ণ দাস জীব তাহা ভুলি গেল, তাই তো মোহ মায়ার ফাঁস এসে তার গলায় বেঁধিল। কামনার সংসার ছেড়ে ভক্ত যারা হয়, কাঁধে ভিক্ষার ঝুলি, দিবানিশি দুটি নয়নের জলে বদন ভাসিয়ে কাঁদে আর কেঁদে কেঁদে বলে, গৌর হে, আমি তোমার কাছে সুখ চাই, আমায় সুখ দিও, কেননা সুখ পেলে যদি প্রভু আমি তোমায় ভুলে যাই। এই জগতের যত দুঃখ কষ্ট ব্যথা বেদনা যা দিতে পারো তুমি আমায় দাও, আমি সব দুঃখ সব কষ্ট নীরব হয়ে সইব, আমি চাইব না কিছু তোমার কাছে। শুধু তোমার কাছে একটাই নিবেদন, আমার বলতে যা কিছু আছে সর্বস্ব ধন কেড়ে আমায় দিনহীন কাঙাল করে দাও, ভিখারি করে দাও।
শুধু এইটুকু করুণা করো। তোমার ভক্তের বাজারে গিয়ে হরি বলে, কৃষ্ণ বলে, গৌর বলে যাদের দুটি নয়ন কাঁদে, সেই ভক্তের দুটি চরণ যুগল হৃদয় মাঝে আমি যেন গৌর বলে গৌর বলে কাঁদিতে পারি।
ও প্রভু আমি যেন গৌর বলে কাঁদিতে কাঁদিতে পারি।
প্রভু গো, আমি যেন গৌর বলে গৌর বলে কাঁদিতে পারি।
ও প্রভু আমি যেন গৌর বলে কাঁদিতে পারি।
আমি ভক্ত চরণ ধুলে ভক্ত চরণ ধুলি আমার মাথায় লয়ে যেন গৌর আমি কাঁদতে পারি।
আমি ভক্ত চরণ ধুলি আমার মাথায় লয়ে প্রভু গো, আমি যেন গৌর বলে কাঁদিতে কাঁদিতে পারি।
প্রভু গো, আমি যে জনমের মতো জনমের মতো গৌর তোমার হলাম।
ও প্রভু গো, আমি যে জনমে মতো, আমি জনমের মতো তোমার হলাম।
প্রভু তুমি আমার, তুমি আমার হও, আমি যে জনমের মতো তোমার হলাম।
প্রভু তুমি তুমি আমার হও না হও, আমি যে জনমের মতো জনমের মতো গৌর আমি তোমার
আমার এই দেহ মন প্রাণ আমি তোমায় দিলাম, জনমের মতো তোমার।
আমার দেহ মন প্রাণ তোমায় দিলাম, জনমের মতো তোমায় দিলাম, জনমের মতো তোমার
শুধু এ জন্মে নয়, জনমে জন্মে আমি যে গৌর তোমার হলাম। শুধু এ জন্মে নয়, জনমে জনমে আমি যে গৌর তোমার হলাম। শুধু এ জন্মে নয়, জনমে জনমে আমি যে গৌর তোমার হলাম।
শুধু এ জন্মে নয়, জনমে জনমে,
বলে গৌর মন প্রাণ তোমায় দিলাম।
জনমে জনমে, জনমে জনমে জনমে, জনমের মতো তোমার হলাম।
সেই ভক্ত ভাব অঙ্গীকারে শ্রীধাম বৃন্দাবন পরিত্যাগ করে নদিয়ার মাঝে দিনহীন কাঙাল বেশে অবতীর্ণ হয়েছে। আপনি আচরিয়ে ধর্ম জীবের শেখায়, আপনি না কইলে ধর্ম শেখায় না।